হ্যাঁ, এই অবস্থা। গরমে কি দিনকাল ভালো যায় বন্ধু? ও বন্ধু, কি সমস্যা? কি সমস্যা কোনায়? হ্যাঁ, এই ভাই বিক্রি করবেন নাকি?
দর্শক, এই ঘোড়াটাকে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? ঘোড়াটা আমার অনেক ভালো লাগে। তো ঘোড়াটা প্রতি আমার একটা মায়া হয়েছে, ঠিক আছে? তো যার কারণে এই ঘোড়াটা আমি কোনোদিন বিক্রি করবো না, সে যদি অচল হয়ে যায় তারপরেও, ঠিক আছে? কারণ একটা মানুষ যদি আমি পালি, একটা মানুষের প্রতি যেরকম মায়া হয়, এরকম মায়া হয়েছে আমার ওর প্রতি, ঠিক আছে? তো এই জন্য আমি ওইটা আমি বিক্রি করতে পারবো না, ঠিক আছে?